সুপ্রিয় ভাই ও বোনেরা, আমি জেডা রাজন আপনাদের সবাইকে জানাই সালাম ও শুভেচ্ছা। Graphics ডিজাইনের প্রথম লেসনে আমরা আলোচনা করেছি Illustrator সফটওয়্যারটি নিয়ে। Illustrator সফটওয়্যারটি নিয়ে কাজ করার আগে যথাযথভাবে আমাদের পিসিতে Illustrator সফটওয়্যারটি ইনস্টল করে নিতে হবে। যথাযথভাবে ইনস্টল না হলে এই সফটওয়্যারটি দিয়ে আমরা কাজ করতে পারবো না। প্রথমে স্টার্ট বাটনে ক্লিক করে আমরা Illustrator সফটওয়্যারটি ওপেন করছি। আমাদের সামনে Illustrator সফটওয়্যারটি ওপেন হয়েছে। এখন আমাদের সামনে যে অবস্থায় সফটওয়্যারটি ওপেন হয়েছে এই অবস্থায় আমরা কাজ করতে পারবো না, অর্থাৎ এটি সম্পূর্ণ ইনঅ্যাক্টিভ অবস্থায় রয়েছে। এটিকে আমাদের অ্যাক্টিভ করতে হবে, অর্থাৎ এটিতে আমাদের একটি নতুন ডকুমেন্ট নিতে হবে। সেজন্য ফাইলে ক্লিক করব, নিউ বাটনে ক্লিক করব। নেমে আমরা একটি ডকুমেন্টের নাম দিতে পারি, নাম না দিলেও হবে। এবং এখানে যে অবস্থায় আছে এই অবস্থায় আমরা কাজ করতে পারি, অথবা এখানে আমরা পরিবর্তন আনতে পারি। এখানে ক্লিক করলে legal, letter, A4, A3, B5, B4 বিভিন্ন সাইজ পেজ আছে, এটাকেও নিতে পারি অথবা লিগ্যাল যে অবস্থায় আছে এটাকেও নিতে পারি। সবশেষে আমরা ওকে বাটনে ক্লিক করলাম, আমাদের সামনে সাদা একটি পেজ ওপেন হয়েছে। এখন এই যে এরিয়া দেখা যাচ্ছে এটার মধ্যেও আমরা কাজ করতে পারি, অথবা এটাকে সরিয়েও অন্য জায়গায় ডানে বামে নিতে পারি। এই এরিয়াটাকে আমরা ডানে বামে নিয়ে যেতে পারি দুই রকম ভাবে। এক, কিবোর্ড থেকে স্পেসে চাপ দিলে মাউস পয়েন্টারটা হ্যান্ডের আকার ধারণ করছে, একটি হাতের মতো দেখা যাচ্ছে। এখন মাউসের বাম পাশে চেপে ধরে এটাকে টেনে ডানে বামে সরিয়ে দিতে পারি। জায়গাটাকে আমরা সরিয়ে দিলাম, তাহলে আমাদের সামনে সম্পূর্ণ সাদা একটি জায়গা ওপেন হয়েছে। এখানেই আমরা সব কাজগুলো করব। একটা কথা মনে রাখতে হবে, Illustrator এর এই ফিল্ড একটা সমুদ্রের মতো, এটার অনেক বড় জায়গা, এটার মধ্যে আমরা অনেক কাজ একসাথে করতে পারি।
সবার আগে আমাদের Illustrator সফটওয়্যারের বেসিক ধারণাটা নিতে হবে। তো বেসিক ধারণাটা নেওয়ার জন্য আমরা এই বাম পাশে, ডান পাশে, তারপরে এই যে বিভিন্ন প্লেট, কালার প্লেট, বিভিন্ন রকম প্লেটগুলো দেখতে পাচ্ছি, এইগুলো সম্পর্কে আমাদের একটা স্বচ্ছ ধারণা থাকা দরকার। তাহলেই আমরা এটি দিয়ে সম্পূর্ণ কাজ করতে পারবো। আমরা যদি নাই জানি এই জিনিসগুলো কি, তাহলে আমরা এটি দিয়ে ভালো কাজ করতে পারবো না। সবার আগে আমরা জানব এই উপরে যে লেখাগুলো আছে এইগুলো সম্পর্কে। এটাকে কি বলা হয়? এটা হলো Menubar, এবং এই মেনুবারের মধ্যে অনেক রকম মেনু রয়েছে এবং এই মেনু সম্পর্কে আমাদের একটা স্বচ্ছ ধারণা থাকা দরকার। ফাইলে ক্লিক করেছি, ফাইলের মধ্যে রয়েছে আরও অনেক সাব মেনু, এর প্রত্যেকটিরই কাজ রয়েছে। আমরা পর্যায়ক্রমে এই সাব মেনু সম্পর্কে যখন কাজ করব, আস্তে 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 সব কিছু সম্পর্কে জানব। এরপরে রয়েছে এডিট। এডিটের মধ্যে কিছু অপশন রয়েছে ইনঅ্যাক্টিভ, অর্থাৎ কাজ করার মতো না, আবার কিছু আছে অ্যাক্টিভ, অর্থাৎ এখনই কাজ করতে পারবো। যাই হোক, যখন আমরা এই ফিল্ডের মধ্যে কোনো কিছু করব তখন এগুলো সবই অ্যাক্টিভ হয়ে যাবে। আমরা পর্যায়ক্রমে এটা সম্পর্কেও জানব। অবজেক্টও একই রকম, কিছু আছে কাজের উপযোগী, কিছু আছে কাজ করার অনুপযোগী, অর্থাৎ অ্যাক্টিভ আছে, আবার কিছু আছে ইনঅ্যাক্টিভ আছে। আমরা যখন এই ফিল্ডের মধ্যে কাজ করব তখন এগুলো অ্যাক্টিভ হয়ে যাবে। টাইপের মধ্যেও অনেক আছে অ্যাক্টিভ, অনেক আছে ইনঅ্যাক্টিভ। যেমন এখানে ফন্ট আছে, আমরা কোন কোন ফন্ট পছন্দ করে লিখব সেগুলো, রিসেন্ট ফন্ট কোনটি বর্তমানে সিলেক্ট আছে সেটি দেখাচ্ছে, সাইজ, আরও অনেকগুলো আছে, এগুলো আমরা আস্তে আস্তে জানব। সিলেক্টের মধ্যে অনেকগুলো সাবমেনু রয়েছে, এগুলো সম্পর্কে পর্যায়ক্রমে জানব। ইফেক্টের মধ্যে নানান রকম ইফেক্ট আছে। যখন আমরা ফিল্ডের মধ্যে কোনো কিছু ড্রয়িং করব বা কোনো কাজ করব, সেটার এই সব ইফেক্টগুলো দিলে ডিজাইনটা আরও সুন্দর হয়। এরপর রয়েছে ভিউ মেনু। ভিউ মেনুর মধ্যে আমাদের অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, যেগুলো আমরা আস্তে আস্তে কাজ করলে জানতে পারবো। Overprint preview, pixel preview, proof setup, proof colour, zoom in, zoom out, fit, actual size, hide is, অনেকগুলো জিনিস রয়েছে। এগুলো আমরা আস্তে আস্তে সব কিছু জানবো কাজ করতে করতে। রুলার আছে, সবই আমরা আস্তে আস্তে জানতে পারবো। উইন্ডো হচ্ছে আমরা এই যে ডান পাশে যে সমস্ত প্লেটগুলো দেখছি, এর প্রত্যেকটি এই উইন্ডোর মধ্যে বিদ্যমান। টিক চিহ্ন দেওয়া থাকলে যদি আমরা উইন্ডোর মধ্যে ঢুকি এবং দেখি যে যেগুলোর মধ্যে টিক চিহ্ন আছে সেগুলো এখানে শো করছে এবং যেগুলোর মধ্যে টিক চিহ্ন নাই ধরে নিব আমরা সেগুলো এখানে শো করছে না। আমার যখন যেটা প্রয়োজন হবে তখন আমি এই উইন্ডোতে ক্লিক করে এই সাবমেনুগুলো বের করলে, যেমন আমি যদি চাই স্ট্রোক কালারটা নিয়ে আসতে, তাহলে আমি এখানে ক্লিক করলাম, তাহলে আমার এই যে স্ট্রোকের প্লেটটা এখানে চলে এসেছে। সেই সাথে এর সাথে আরও যতগুলো প্লেট রয়েছে সেগুলো এসেছে। এখন আমি যদি চাই কালার গ্রিডটা আনতে, তাহলে এই কালার গ্রিডটা এখানে চলে এসেছে। আমি যদি চাই এই কালার প্লেটটাকে আনার জন্য, তাহলে কালার প্লেটটা এখানে চলে এসেছে। আমি যদি চাই যে কালার প্লেটটা রাখবো না, তাহলে এখানে টিক চিহ্নটা উঠাই দিলেই কালার প্লেটটাও চলে যাবে। এই হলো উইন্ডোর কাজ। এরপরে রয়েছে এখানে আরও অনেক অপশন রয়েছে। এই কালার প্লেটগুলো এখানে যেগুলো আমি ওপেন করছি সবগুলো এখানে একটা একটা করে এসে যোগ হয়েছে। এটাই হলো আমাদের মেনু মধ্যে যে সমস্ত সাব মেনু রয়েছে সেগুলোর পরিচিতি। পরবর্তী লেসনে আমরা দেখব Tools এর কাজ, Tools এর সাথে পরিচিত হবে এবং Tools এর কী কী কাজ সেগুলো সম্পর্কে ডিটেলস জানব। ধন্যবাদ সবাইকে।